এরপর আসো টাইপ 11। একজন কর্মচারীর বেতন 20% বৃদ্ধির পর সাপ্তাহিক 180 টাকা পেল, তার আগে সাপ্তাহিক বেতন কত ছিল? আমাকে এর আগে বলো, এই যে 180 টাকা এটা কত পার্সেন্ট করে রিপ্রেজেন্ট করতেছে, কেউ বলতে পারবা?
120।
Very good. মানে হচ্ছে 20% বৃদ্ধির পর কিন্তু বলছে, তাই না? তো ইউজুয়ালি হচ্ছে 100% থাকে, এটা যখন 20% বৃদ্ধির পর তখন কিন্তু আর 100% রইলো না, এটা তখন 120% হয়ে গেল। তো 120% হওয়ার পরে, ঠিক আছে, কি বললো, তার আগের বেতন কত ছিল? তো 120% যদি 180 হয়, আমার কত পার্সেন্টের মান বের করতে হবে বলো তো?
100%।
100%, কারণ আগে কি 100% ছিল। সো 180কে আমি যদি এই 120 দ্বারা ভাগ করি তাহলে 1%-এর মান পাবো, আর 100 দ্বারা গুণ করলে আমি সেই 100%-এর মানে চলে যাব, মানে বের করে ফেলতে পারবো, তাই না? তো এখন আমি এই 0 0 কেটে দিলাম, ঠিক আছে। তো 0 0 কাটলে এইখানে হচ্ছে 6 দুগুণে 12, 3 6 কত 18। তো উপরে 300 আর নিচে এখানে হচ্ছে তোমার 50, 3 50 কত 150। অ্যান্সার হবে কত 150। কে বুঝতেছো না মাথার উপর দিয়ে যাইতেছে?
হ্যাঁ, বুঝেছি।
পার্সেন্টেজ খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, ওইখান থেকে ম্যাথ কিন্তু থাকে প্রায়। এরপরে দেখো, একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় 60% পরীক্ষার্থী পাশ করছে, যারা পাশ করেনি তাদের 15 জন বিদেশ চলে গেল এবং 45 জন ব্যবসা শুরু করলো। আমাকে প্রথম এই লাইনটা পড়ে বলো যে হচ্ছে তাহলে পাশ করে নাই কত পার্সেন্ট বলো তো?
40%।
40%। এখন এই 40%-এর মান কি এখানে ক্লু দেখি দেয়া আছে এখানে? দেখো তো পরে বাকি দুই লাইন।
ভাইয়া, 15 জন।
আচ্ছা দেখো, যারা পাশ করেনি তাদের 15 জন কি বিদেশ চলে গেল এবং 45 জন শুরু করলো। এই যে 45, এরা কি পাশ করা নাকি ফেল করা?
ফেল করা, মোট 60 জন।
অর্থাৎ 60 জন, অর্থাৎ 40% is equal to কত? 60। আমাদের বের করতে হবে কত পার্সেন্ট?
100%। তো 60 নিচে 40, নিচে হচ্ছে পরে গুণ কি 100। তো আমরা হচ্ছে এখন কি একটু কাটাকাটি করে ফেলি নাকি? এটা 4 25-এ কত? 100। তো হচ্ছে এখন 6 25-এ কত? 150। তো অ্যান্সার হবে কত? 150। ক্লিয়ার?
হ্যাঁ।
ওকে, আমরা হচ্ছে পরবর্তীতে যাই। তোমার এটা তো সেম, এত বিক্রি করে দেখলো, এটা পারবা তোমরা। টাইপ হচ্ছে 14-তে আসে। ইন এন এক্সাম 85% পাস করছে if the total, আচ্ছা এটাও হচ্ছে তোমার হচ্ছে সেম জিনিস, ঠিক আছে? কি বলছে? 85%, দেখো মানে সেম জিনিসই বাংলা আর ইংলিশে আর কি। 85% পরীক্ষার্থী পাশ করছে কত ইংলিশে, তাহলে ফেল করছে কত পার্সেন্ট বলো তো?
15%।
15%। এখন 15%-এর মান কি এখানে দেয়া আছে? 75। তো 15% is equal to 70 হইলে 100% is equal to কত?
75।
তো আমরা এতক্ষণে এই কনসেপ্টে এত এত ম্যাথ সলভ করছি, এখন বাকিটুকু তোমরাই বের করে ফেলতে পারো, তাই না? এখন কি তোমাদের এরকম একটা কনসেপ্ট কি মাথার মধ্যে ঢুকছে না? আমরা পার্সেন্টেজের ম্যাথ দেখলে আমরা কি এখন ঐকিক নিয়ম বা ওই টাইপের কোনো কিছু যাইতে হবে?
না।
এখন হচ্ছে জাস্ট তোমরা কত পার্সেন্টকে রিপ্রেজেন্ট করতেছে এবং কত বের করতে হবে এইটুকুই জাস্ট দরকার তোমার, ঠিক আছে? তোমার ওই বড় করে এত হলে এত, ওই ঐকিক নিয়ম স্টাইল ট্রেডিশনাল হয়ে তার তোমাদেরকে যেতে হবে না। এরপরে দেখো টাইপ 15 এবং it's is very important math, ঠিক আছে? এবং এই ম্যাথটা হচ্ছে তোমার বিভিন্ন পরীক্ষায় কম হলো 30 বার আসছে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরীক্ষায়, এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এইটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো if the price of onion goes up by 25%, by how much should uses should be reduced in order to keep the total expense for onion as before? এটার বাংলাতে কেউ তর্জমা করতে পারবা? মানে এটাতে আসলে কি বুঝাইছে, ম্যাথটা কি চাইছে বুঝতে পারছো কেউ?
না, বুঝতে পারিনি।
আচ্ছা দেখো, অনিয়ন বোঝো তো, if the price of onion মানে পেঁয়াজের দাম 25% বেড়ে গেছে, কি হলো? 25% বেড়ে গেছে। How much should uses be reduce in order to keep the total expense for onion as before? So তুমি হচ্ছে কি করলা, বাজারে গেলা তোমার আব্বুর সাথে, যার পরে দেখলা হচ্ছে পেঁয়াজের দাম 100 টাকা যেটা ছিল ওইটা হয়ে গেল আরো 25% বেড়ে 125 টাকা হয়ে গেল। এখন তোমার আব্বু বলতেছে যে প্রয়োজনে হচ্ছে আমরা পেঁয়াজের ব্যবহার কমাই দিব, তবু হচ্ছে আমি যেই যে পেঁয়াজের জন্য যে 100 টাকা বাজেট রাখছিলাম আমি ওইটাই রাখবো, ঠিক আছে। এখন তোমাকে তোমার আব্বু বলল এটা ক্যালকুলেশন করে দেখাও, তাহলে আমাকে কয় টাকা কমাইতে হবে, মানে কত ব্যবহার কমাইতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার ক্যালকুলেশন করে দেখাইতে হবে। এখন আমরা একটু ক্যালকুলেশনে আসি, ঠিক আছে। ম্যাথে বলছে কি 100 টাকার জিনিস সেটা কয় হতে হয়ে গেলে 125 টাকা। তো তুমি যদি আগের জায়গায় আসতে চাও তাহলে তোমার কয় টাকা কমাইতে হবে বলো তো? কয় টাকা কমাতে হচ্ছে?
25 টাকা।
25 টাকা, তাই না? এখন এই 25 টাকা তোমার কত থেকে কমাইতে হচ্ছে? 100 থেকে না 125 থেকে?
125 থেকে।
125 থেকে। সো এই কারণে 125 হচ্ছে নেক্সট। তো 125 থেকে তোমার এই 25 টাকার ব্যবহার কমাই দিতে হচ্ছে, আর যেহেতু পার্সেন্টেজ বের করতে হবে 100 গুণ, ঠিক আছে। এখন ক্যালকুলেশন করো, 25 একে 25, 5 25-এ 125, 5 দ্বারা 100কে ভাগ দিলে 20, তো অ্যান্সার হবে 20%। বুঝতে পারছো এটা?
জি ভাইয়া।
এখন এটা যদি বুঝে থাকো তাহলে এটা কি হবে বলো তো, এটার অ্যান্সার কি হবে? সেম প্যাটার্নের ম্যাথ ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে তোমার আসতে পারে। পেঁয়াজ আসছে, এটা আলু দিয়েও আসতে পারে, ঠিক আছে, লবণ দিয়ে আসতে পারে, তো ভয় পাওয়ার কিছু নেই। এটা স্যালারি দিয়ে আসতে পারে। স্যালারি এত টাকা বাড়ছে, তখন ম্যানেজমেন্ট আবার চিন্তা করলো না আমি আবার স্যালারি হচ্ছে কি করব, কমাবো, ঠিক আছে।
আচ্ছা, তো এগুলো হচ্ছে একটু বাসায় স্টাডি করতে হবে তোমাদের। এই যে দেখো, এটা আরেকটা, একজন ব্যবসায়ী তার দাম 20% বাড়িয়ে দিলাম, এবং তার বিক্রি কমে যাওয়ায় তিনি পুনরায় 20% কমিয়ে দিলেন। এ তার প্রথম মূল্যের দাম কতটুকু কমলো বা বাড়লো? এটা হচ্ছে ইন্টারেস্টিং একটা ম্যাথ। এটা কি হবে বলো তো? এটা ওইটার সাথে রিলেটেড না, বাট এটা খুব ইন্টারেস্টিং একটা ম্যাথ। এটা কি হইতে পারে তোমরা আগে ট্রাই করো, পরে হচ্ছে আমি এটা করে দিব। আমি হচ্ছে করে দিচ্ছি। তো একজন ব্যবসায়ী তার পণ্যের দাম 20% বাড়ায় দিছে, অর্থাৎ 100 টাকার যে জিনিসটা 20% বাড়ায় দেওয়ার পরে 120 টাকা হয়ে গেল। এখন সে চিন্তা করলো বিক্রি কমে গেছে, তিনি পুনরায় 20% কমাই দিছে। এখন পুনরায় 20% কমাই দিলে তাহলে কি এটা 100 হবে নাকি কত হবে বলো তো?
120-এর 20%।
120-এর 20%। সো 120-এর 20% যদি হয় তাহলে কত কমবে বলো তো? 24 না?
4%, মানে 24, হ্যাঁ।
তো 24 হবে। তো 24 যদি হয় তো 120 থেকে তুমি 24 যদি বাদ দাও তাহলে আলটিমেটলি তার দাম হয়ে যাচ্ছে কত প্রোডাক্টের? 96 টাকা হয়ে যাচ্ছে না? হচ্ছে কি না?
হ্যাঁ।
তো এই যে বিক্রেতা একটু পণ্ডিতি করে সে যে প্রথমে 20% বাড়াই দিছিল, দেওয়ার পরে সে আর 20% কমায় 96 টাকা হয়ে গেল। এখন তার আলটিমেটলি দাম কি কমছে না বাড়ছে বলো তো?
কমছে।
কমছে, ঠিক আছে। কিন্তু পরীক্ষার হলে দেখবে এখানে আরেকটা অপশন থাকবে কি, বাড়েও নেই কমেও নেই। যাদের এই কনসেপ্টটা ক্লিয়ার না তারা ভাববে এই 20% বাড়াইছে আবার 20% কমাই দিছে, তার মানে তার তো বাড়েও নাই কমেও নাই, সে কি ওইটা অ্যান্সার দিয়ে আসবে। বাট এটা হচ্ছে ঠাডা ভুল হবে আর কি। সেম জিনিস, ঠিক আছে। এটা হচ্ছে আমরা মাত্র সলভ করছি, 20% হবে অ্যান্সার। এটা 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 হচ্ছে আমরা করছি। আচ্ছা, এটা আমরা একটু করি। একটি নির্বাচনে দুইজন প্রার্থী জামান ও নোমান প্রতিদ্বন্দ্বিতা করলো। নির্বাচনে প্রদত্ত ভোটের 40% জামান পাইল কি 40%, নোমান জামানের চেয়ে 298 ভোট বেশি পেয়ে নির্বাচনে জয়লাভ করলো। আচ্ছা, আমাকে বলো জামান নির্বাচনে কত? 40% ভোট পাইছে, তার মানে বাকি যে ক্যান্ডিডেট সে কত পার্সেন্ট পাইছে বলো তো?
60%।
60%। আচ্ছা, তার মানে এই যে মাঝখানের যে ডিফারেন্স, এই ডিফারেন্সটাই তো বোর্ড, তাই না? এত ডিফারেন্সই তো ইয়ে হয়েছে, ডিফারেন্স হচ্ছে কত? 20%। এখন এই 20%-এর মান কি এখানে দেওয়া আছে বলো তো? এখানে দেওয়া আছে নোমান জামান হচ্ছে 298।
298।
তো 298, তো 100% is equal to কত, সেটা হবে অ্যান্সার। 100% হল 1498। সেম ম্যাথ, ঠিক আছে। এই পরে হচ্ছে আমরা টাইপ 17-তে যাই। If the population of a town was 20,000 in 1970 and 16,000 in 1980, what was the percent declines in town population? কত কমছে? তো 20,000 থেকে কত হইলো? 16,000। তাহলে কত কমছে বলো তো? 4,000।
4000।
এই 4,000 কত থেকে কমছে? 20,000 থেকে, তাই না? ইন্টু 100। সো এদিক থেকে শূন্য বাদ, 20 দ্বারা 100 হচ্ছে 5, 4 5 কত? 20। অ্যান্সার হবে 20%, ঠিক আছে। সো বাকি হচ্ছে এগুলা সেম জিনিস, সেম জিনিস, ঠিক আছে। তো আমি হচ্ছে খুব ম্যাক্সিমাম ম্যাথ আমি নিজেই সলভ করে দিছি, ঠিক আছে। সর্বোচ্চ 5টার মতো ম্যাথ হচ্ছে আছে, এগুলো হচ্ছে সিমিলার ক্যাটাগরির। তো এগুলো হচ্ছে তোমরা একটু বাসায় ট্রাই করো, কেমন? বাসায় ট্রাই করলেই হবে।